বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, নিম্নচাপটা কিন্তু বঙ্গোপসাগরের উপর এই মুহূর্তে সুস্পষ্টভাবে ঘূর্ণায়মান অবস্থায় রয়েছে। গভীর থেকে অতি গভীর নিম্নচাপেতে কিন্তু এটি পরিণত হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেমনটা জানা যাচ্ছে, এটা কিন্তু ক্রমশ উপকূলের দিকে এগিয়ে যাচ্ছে এবং এর প্রভাবে কিন্তু আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সো ফ্রেন্ডস, বিস্তারিতভাবে জানাবো, আমার চ্যানেলের সঙ্গে এখন যুক্ত থাকুন। So hi guys, welcome back to my YouTube channel Weather Explorer. আর ওয়েদারে আরও একটা ইম্পর্টেন্ট এবং লেটেস্ট আপডেট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। এই মুহূর্তে ফ্রেন্ডস, আমি যদি উইন্ড গাস্টিংয়েতে যাই, অর্থাৎ বায়ুর ঝাপটা, তো সেটাতে আপনি দেখতে পাবেন এই মুহূর্তে কিন্তু এই নিম্নচাপটির গতিবেগ রয়েছে 62 থেকে 70 কিলোমিটার পার ঘন্টা। আর আমাদের বঙ্গোপসাগরেতে পশ্চিমবঙ্গের উপকূলের দিকে, অর্থাৎ দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এবং হলদিবাড়ি এই সমস্ত এলাকাতে আর কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে কিন্তু দমকা হাওয়া হচ্ছে এই মুহূর্তে। আর বাংলাদেশের উপকূলেতে পাথরঘাটা, কলাপাড়া, সুন্দরবনের উপকূলেতে লালমোহন ওইসব দিকেতে কিন্তু এই মুহূর্তে 49 থেকে 50 কিলোমিটার পার ঘন্টা গাস্টিং কিন্তু চলছে। এবং আমি স্যাটেলাইট মোডেতে গিয়ে আপনাকে এখন নিম্নচাপটার কারেন্ট অবস্থা দেখাচ্ছি। আপনি কিন্তু দেখতে পাবেন নিম্নচাপটার উত্তর পশ্চিম দিকেতে, অর্থাৎ ওড়িশা বরাবর অঞ্চলেতে কিন্তু একটা বিশাল গভীর মেঘ সৃষ্টি হয়েছে। কামাখ্যানগর, ভুবনেশ্বর, বালাসোর, ভদ্রক, কেওনঝড় রোড এই সমস্ত জায়গাতে কিন্তু আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন বাড়িপাড়া, বাদাম পাহাড় সব জায়গাতে কিন্তু একটা প্রবল মেঘের সৃষ্টি হয়েছে। এই মেঘটার ঘূর্ণনের কারণে এই যে মেঘটা এখন তৈরি হয়েছে, এটার কিন্তু প্রভাব কলকাতার উপরে পড়ছে না। তবে এই নিম্নচাপটা ক্রমশ ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের সংলগ্ন উপকূলের দিকে এগিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশে কিন্তু ভারী বৃষ্টির পরিমাণটা ক্রমশ বাড়তে থাকবে আজকে দুপুরের দিক থেকে। এবং নিম্নচাপটা কিন্তু শনিবার 27 তারিখ অর্থাৎ আগামীকাল সকাল 6টার মধ্যেই কিন্তু উপকূলেতে আস্তে আস্তে করে প্রবেশ শুরু করে দেবে এবং আগামীকাল দুপুরের মধ্যে কিন্তু এটা যেমনটা আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতের দিকে কিন্তু এগিয়েও যেতে পারে, অর্থাৎ নিম্নচাপটা অনেকটা গতিবেগের সঙ্গে কিন্তু এগোতে পারে। তবে আগামীকাল দুপুরের দিকে কিন্তু কলকাতা সহ দক্ষিণ 24 পরগনা এবং দক্ষিণবঙ্গের বাকি সকল জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কিন্তু আমরা এখানে মাঝারি বৃষ্টিপাতের একটা কিন্তু প্রবল সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ পঞ্চমীর দিন কিন্তু রীতিমতো দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও কিন্তু দু এক পশলা ভারী বৃষ্টিপাতও হতে পারে। তবে সেটা আগামীকাল দুপুরের দিকে সেই সম্ভাবনাটা বেশি, আবার সন্ধ্যের দিকে কিন্তু সেই সম্ভাবনাটা তেমন একটা নেই। অর্থাৎ 2 থেকে 3 ঘন্টার কিন্তু একটা বৃষ্টির যে স্পেল আছে সেটা কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু দেখা যেতে পারে। আর যদি আমি আজকের কথা বলি, তো আজকে দুপুরেতেও কিন্তু বিভিন্ন জেলাতে, বিশেষত পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, বাঁকুড়ার পশ্চিমের দিকে জেলাগুলোতে কিন্তু আজকে আমরা যেমনটা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের রীতিমতো সম্ভাবনা রয়েছে। এছাড়াও দক্ষিণ 24 পরগনা, কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি সব জেলাতেই কিন্তু আজকে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দিনের বেলার সাথে সাথে। এই আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু চরমে থাকবে, যেহেতু নিম্নচাপটার প্রভাবে জলীয় বাষ্প কিন্তু পশ্চিমবঙ্গের ভিতর প্রবেশ করছে।
এবারে দেখুন ফ্রেন্ডস, আমি উইন্ড মোডেতে যাচ্ছি। এই নিম্নচাপটা তো হয়ে গেল, এটা আগামীকালের মধ্যেই উপকূলেতে প্রবেশ করে গিয়ে মধ্য ভারতের দিকে এগিয়েও যাবে। কিন্তু এই নিম্নচাপটার প্রভাবে পশ্চিমবঙ্গে বৃষ্টি কতদিন অবধি চলবে? তো দেখুন, রবিবার 28 তারিখ তেমন উল্লেখযোগ্য ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে দেখতে পাচ্ছি না। বিক্ষিপ্তভাবে বৃষ্টি কিন্তু চলতে থাকবে। সোমবার 29 তারিখ আমরা বিক্ষিপ্তভাবে বৃষ্টি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই। মঙ্গলবার, বুধবার অর্থাৎ দুর্গাপুজো চলাকালীন কিন্তু আমরা বিক্ষিপ্তভাবে বৃষ্টি দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের দিকেতে কিন্তু বুধবার 1 তারিখ থেকে বৃষ্টি কিছুটা কিন্তু বাড়তে পারে। এবার দেখুন, আরেকটা নতুন নিম্নচাপ রয়েছে, সেই নিম্নচাপটার ব্যাপারেও বিস্তারিত খবর জানাবো, অবশ্যই করে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, এই মুহূর্তে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, বুধবার 1 তারিখ নাগাদ কিন্তু মধ্য বঙ্গোপসাগর থেকে একটা নিম্নচাপ উঠে আসতে পারে। অর্থাৎ মঙ্গলবার 30 তারিখ নাগাদই কিন্তু এই নিম্নচাপটা ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের উপকূল ঘেঁষে তৈরি হতে পারে একটা নতুন নিম্নচাপ, যেটা কিন্তু বুধবার 1 তারিখ নাগাদ সেখান থেকে বেরিয়ে এসে বঙ্গোপসাগরের উপরে কিন্তু অবস্থান করতে পারে। এবং তার প্রভাবে পোর্ট ব্লেয়ার এবং সংলগ্ন অঞ্চলেতে উইন্ড স্পিড থাকতে পারে 40 থেকে 50 কিলোমিটার পার ঘন্টা, আর গাস্টিং কিন্তু থাকতে পারে 60 থেকে 70 কিলোমিটার পার ঘন্টার মধ্যে। এই নিম্নচাপটা কিন্তু গভীর থেকে অতি গভীর নিম্নচাপেতে পরিণত হতে পারে এবং এটার শক্তি কিন্তু বেশ কিছুটা বাড়তে পারে, যেমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এই নিম্নচাপটা যদি আমি বলি যে কোথায় আছড়ে পড়বে, তো এই নিম্নচাপটার গতিপথটা কিন্তু বেশ কিছুটা ঘূর্ণিঝড় ডানার মতো হতে পারে। অর্থাৎ ঘূর্ণিঝড় ডানা যেরকমভাবে বালাসোর পারাদ্বীপের অঞ্চলেতে আছড়ে পড়েছিল, সেইভাবে কিন্তু এই নিম্নচাপটা আছড়ে পড়তে পারে। তবে হ্যাঁ, ভালোভাবে এখানে শুনুন, যেহেতু এখনও পর্যন্ত বর্ষাকাল পশ্চিমবঙ্গ উড়িষ্যা থেকে ফিরে যায়নি, সেই জন্য নিম্নচাপটার আকার কিন্তু বিশাল আকৃতি থাকবে। তার ফলে ওখানে আছড়ে পড়লেও বৃষ্টিপাত কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে ব্যাপকতা ধারণ করতে পারে পশ্চিমবঙ্গ আর ওড়িশাতে। ওড়িশাতে কিন্তু আমরা যেমনটা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বৃহস্পতিবার 2 তারিখ এবং শুক্রবার 3 তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে কিন্তু বালঙ্গীর, কামাখ্যানগর, ভুবনেশ্বর, তারপরে হচ্ছে আমরা যেমনটা দেখতে পাচ্ছি ফুলবনি, নরসিংহপুর, ওইসব দিকেতে কিন্তু প্রচণ্ড কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ টানা বৃষ্টিপাত কিন্তু এই নিম্নচাপটার প্রভাবে চলতে পারে। ভারী বৃষ্টিপাত কতটা কি হবে দেখুন, এটা যেহেতু শুক্রবার 3 তারিখ নাগাদ আছড়ে পড়তে পারে, তো আরও কিছু দিন গেলে আমরা সেটা ভালোভাবে বুঝতে পারবো। তবে অবশ্যই করে এই নিম্নচাপটার প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে 40 থেকে 50 কিলোমিটার বেগে কিন্তু কোথাও কোথাও 60 থেকে 70 কিলোমিটার বেগে, বিশেষত উপকূলের দিকে কিন্তু 80 কিলোমিটার বেগেও কিন্তু উইন্ড গাস্টিং থাকতে পারে। তো এখনও পর্যন্ত কিন্তু এটা এই নিম্নচাপটার ব্যাপারে একটা লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছে। এই নিম্নচাপটা বর্তমান নিম্নচাপের থেকেও বেশি ব্যাপকতা ধারণ করতে পারে। এটা যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় বা কোনো যদি নতুন আপডেট আসে, আমি অবশ্যই করে আপনাদেরকে ইনফর্ম করবো। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনারা সমস্ত আপডেট একদম প্রথমে পান। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.